আমি ওয়াজ করি 22 বছর ধরে। কয় বছর? 15 বছর ধরে তো কসবাতে অ্যাভেলেবেল আসি, অ্যাভেলেবেল। তখন থেকে আমি আপনাদের কাছে অনেক আদরের, এই এলাকায় না আসলে আমি আদরের। আমিও কসবা মাটি মানুষকে খুব ভালো করে হৃদয়ে ধারণ করি। আমি কি বোঝাতে পেরেছি? আমি সুন্নি গরানার মানুষ, আমি আহলুস সুন্নাত ওয়াল জামাতের একজন খাদেম। বুঝাতে পেরেছি? আমাদের যে চলার গতি সেটা আপনারা জানেন, সেটা জানেন কিনা বলেন? আমি এখানে স্টেজে আসার আগে আমাকে বলছেন, হুজুর এই মাহফিলে কিয়াম করেন না। কি করেন না? কিয়াম করেন না। কিয়াম অর্থ কি? দাঁড়ানো। কিয়াম অর্থ কি? আমি এখানে বইসা এটা বোঝার জন্য বলছি, বাট not কোনো কোয়ারেল, কোনো ঝগড়া না, সাবধান। আমি যেখানে বসছি বৈশা প্রথম কি বলছি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বৈশা দিছি না দাঁড়াই দিছি? যেটা বৈশা বলা যায় সেটা দাঁড়ায়ও বলা যায়, যেটা বৈশা বলা যায় না সেটা দাঁড়ায়ও বলা যায় না। বৈশা কি গালি দিতে পারো? দাঁড়ায় কি গালি দিতে পারো? যেটা বৈশা দেওয়া যায় না দাঁড়ায়ও দেওয়া, আর যেটা বৈশা দেওয়া যায় সেটা দাঁড়ায়ও দেওয়া যায়। খুব মনোযোগ। রসুলকে আমরা দাঁড়ায় সালাম দেই, দেই কি দেই না? এটা মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহসান। নবীর মহব্বতে আমরা দাঁড়িয়ে সালাম দেই, দাঁড়িয়ে আমরা আল্লাহর জিকির করে হাঁটি না, কতক্ষণ হাঁটি না, দাঁড়ায় আমরা জিকির করি না। তো যেটা বৈশা করা যায় সেটা দাঁড়ায়া করা যায়, যেটা দাঁড়ায়া পড়া যায় সেটা বৈশা পড়া যায়। শুয়া, এই যে নামাজের ওয়াজ করলাম, দাঁড়ায় নামাজ পড়ো, দাঁড়ায় পড়তে না পারলে বৈশা পড়ো, বৈশা না পারলে শুয়া পড়ো, শুয়া না পড়লে ইশারায় পড়ে, ইশারা না পড়লে বাদ। তো জায়েজ তো জায়েজই, আপনি যেভাবেই নেন কোনো রাস্তা নাই। আমরা নবীকে দাঁড়ায় সালাম দেই, এটা আমাদের আকীদা। আমরা নবীর মহব্বতে দাঁড়ায় সালাম দেই। আমাকে আসার আগে বলছেন হুজুর এখানে দাঁড়ায় সালাম দিবেন না। তা আমি অনুমান করলাম যে আরে ভাই, আমি তো এই গরানার মানুষ, আপনারা চিনেন, চিননি তো আমরা দাওয়াত করছেন, ঠিক না বেটি? তাহলে এখানে দাঁড়ায় সালামটা দিলাম, আমরা মহব্বতে দাঁড়াইলাম, আপনার যদি বালা না লাগে আপনি বইয়াতেন। আমি কি আপনারা জোর করছি? জোর করছি? তো সুতরাং আমি বলি এখন থেকে আপনারা বইসও থাকবেন না, সবাই দাঁড়ায় নবীর সালাম দেবেন। কেন বলছি? যদি আপনি কিয়াম করা আমরা ফরজও বলি না, ওয়াজিবও বলি না, আমরা এটাকে মুস্তাহাব বলি। কি বলি? মুস্তাহাব। করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই। তবে একটা তো মনে রাখবেন, মজলিসের কিছু আদব আছে। কোরআন শরীফের মধ্যে আছে, যেই মজলিসে তোমাকে বলা হবে বসে থাকো, তুমি বসে থাকবা, এটা মজলিসের আদব। যেই মজলিসে বলা হবে তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাবে, এটা মজলিসের আদব। তো অন্তত মজলিসের আদব রক্ষার জন্য হইলে আমরা দাঁড়ায়েন।
জায়েজ না জায়েজটা পরে। আর ইতালে ঠেলা ঠেলি এটা কইরেন না আল্লাহর হস্তে, কোন ধাক্কা ধাক্কি এটা কইরেন না আল্লাহর হস্তে, এটা কোনো বিষয়ই না। দাঁড়ায় সালাম দিলে কিন্তু যেটা বইয়া দেওয়ান যেটা তো দাঁড়ায়ও দেওয়ান যা, যাই কি যায় না। তো সুতরাং আমাকে বলছেন, আমাকে পরামর্শ দিচ্ছেন, আমি ঘরে এই কথাটাই বলছি, ঠিক আছে? তো এই জন্য আপনারা এটাকে নেগেটিভ না দেখে সবাই এখানে আমাকে বলছেন যে সালাম পড়েন না, আমি বলছি যে না, এটা আমার আদর্শ, আমি সবসময় করে আসছি। এই জন্য আপনারা সবাই অন্তত মজলিসের আদবটা রক্ষা করতে যাইয়া হলো নবীরে দাঁড়ায় সালাম দিবেন। রাজি আছি না নাই বলেন?